প্রায় এক যুগ পর বিয়ে করল জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। এক নেটিজন অবশ্য মন্তব্য করে লিখেছে, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই। তাহসানের স্ত্রী রোজা আহমেদ আসলে কে, অনেকেই তা জানতে চেয়েছেন। আজকে আমরা সংক্ষেপে তার সম্পর্কে জেনে নিব। রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমোটোলজির উপর পড়াশোনা করেছে। পড়াশোনা শেষ করে তিনি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তাও বলে জানিয়েছেন তাহসান। প্রায় দশ বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছে। রোজা আহমেদ সম্পর্কে এটুকুই জানা গেছে। সামাজিক মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজনদের কাছেও জনপ্রিয়। দুই হাজার ছয় সালের সাত আগস্ট মিথিলা আর তাহসান বিয়ে করে, তবে দুই হাজার তেরো সালে তাদের বিচ্ছেদ হয়েছিল। এরপর আর বিয়ে করেনি তাহসান। তবে অবশেষে চাঁদের আলো দেখা পেল Tahsan. রোজা আহমেদ তার জীবনসঙ্গী। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।